Taarak Mehta ka Ooltah Chashmah।
মেসোমশাই,
বাবা,
আরে বাবা তো দু নম্বর কথাটা না বলেই চলে গেলেন।
আরে দয়া, এবার বাবাকে আমরা কোথায় খুঁজবো?
হ্যাঁ?
হ্যাঁ, আরে আমার সাথে এরকম কেন হয়?
ওনাকে তাড়াতাড়ি ধরতে না পারলে সমস্যা হয়ে যাবে, কারণ আমরা সবাই জানি চোর পালালে বুদ্ধি বাড়ে।
খাবার খেলে বুদ্ধি বাড়ে।
আরে খাবার খেলেই তো বুদ্ধি বাড়ে, একই তো হলো। চলো।
আমার সোনা সোনা, আমার প্রিয় ডগি।
মনে হয় এটাই ওনার ভালো থাকার মন্ত্র। উনি জগিং অনেক করেন, কিন্তু এত জোরে কে করে?
তো বাচ্চারা, বলো তো পৃথিবীতে সবচেয়ে দ্রুত গতি কার?
লাইটের।
একদম কারেক্ট।
ইয়েস। লাইট নয়, দাদু সব থেকে ফাস্ট। মাস্টার মশাই তো কিছুই জানে না।
বাবা বাবা,
আরে আরে, কিন্তু আমার স্কুটার।
এ ভিড়ে, এ যেখানে যাওয়ার পাঠিয়ে দে ভাই।
চল আমার স্কুটার।
আরে আরে দয়া দয়া, ওইদিকে যাচ্ছে বাবা।
আরে বাবা, দ্বিতীয় কথাটা তো বলে যান।
এই ব্যাপারেও আমি দুটো কথা বলতে চাই।
আরে দ্বিতীয়টা বলুন, প্রথমটা তো বলেছেন আপনি। আরে বাবা, দু নম্বরটা বলুন, দু নম্বরটা।
গেলাম।
কিন্তু বাবা তো দ্বিতীয় কথাটা বললেনই না।
এবার কিছু একটা খেতে হবে, খুব খিদে পেয়ে গেছে।
আরে হাতি ভাই, আপনি এখনো খাচ্ছেন? বাবাকে কি করে থামাবো?
বাবাকে কি করে থামাবো?
আরে আমি তো এই কথাটা ভুলেই গেছিলাম। মেসোমশাইকে এই ইঞ্জেকশনটা দিলেই মেসোমশাই ঠিক হয়ে যাবেন।
তোমার হেয়ারস্টাইল খুব সুন্দর।
আর তোমার মুখটাও।
তাজা তাজা লাল লাল টমেটো নিয়ে যান। আরে আমার টমেটো!
আরে এত টমেটো নিয়েই নি।
আরে দয়া, টমেটো ছাড়ো, আগে বাবাকে আটকাতে হবে।
পুরো দু মিনিট ধরে আমি কিছু খাইনি, খুব খিদে পেয়ে গেছে।
এই নিন হাতি ভাই, টমেটো খান। আমার কাছে একটা বুদ্ধি আছে, আমরা বাবাকে ওটা দিয়ে ধরি যেটা অনেক লম্বা হয়।
কি বিল্ডিং?
আরে না রে বাবা, যেটা খুব লম্বা আর পাতলা মতন হয় না।
দয়া, আরে বাবাকে সাপ দিয়ে ধরবে নাকি? হ্যাঁ,
আরে না না, যেটাতে কাপড় শুকোয়।
আচ্ছা আচ্ছা, রোদ। হ্যাঁ,
আরে ওইটা।
আরে দয়া, তুমি আমার মাথা খারাপ করে দিচ্ছ। আরে কেউ একে দড়ি দিয়ে বাঁধো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওইটা।
কি বাঁধবো?
আরে না না, দড়ি।
হ্যাঁ,
আমার দড়ি।
টাপুর বাবা।
আরে দয়া, এটা তুমি কি করছো?
খিদে পেয়ে গেছে তো, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে,
আরে বাবা, বাবা দাঁড়ান, বাবা
খিদে পেয়ে গেছে।
বাবা।
আরে বাবা তো আবার পালালো। হ্যাঁ,
আর আমার ইঞ্জেকশনটাও ভেঙে গেল।
আমি একটা ওষুধ তৈরি করেছি যেটা খেয়ে ওনার দৌড়ানো থেমে যাবে। শুধু যে কোনো উপায়ে ওষুধটা ওনাকে খাওয়াতে হবে।
এ হ্যালো,
হ্যাঁ হ্যাঁ
আগে কেন বলনি? আমি কত খুশি হয়েছি এই ওষুধটা দেখে।
হ্যাঁ?
এই জেঠে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডক্টর হাতি, বাবা সোনা, মুখ খোলো।
ও ও
বাবা, তোমার চোট লাগেনি তো? হ্যাঁ।
আমার কোন রকম চোট লাগেনি।
আরে আবার কি নতুন ঝামেলা?
আরে এটা খেয়ে তো উনি একদম সুপার স্লো হয়ে গেছেন।
কি
আইডিয়া? অর্ধেক ওষুধ ফাস্ট হওয়ারটা আর অর্ধেক ওষুধ স্লো হওয়ারটা। এবার হয়ে যাবেন উনি নর্মাল।
হ্যাঁ
এই নিন।
হ্যাঁ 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 হ্যাঁ
মা,
ঠিক হয়ে গেছি।
বাবা, আপনি তো এখনো দু নম্বর কথাটা বললেনই না।
এই ব্যাপারেও আমি দুটো কথা বলতে চাই।
হ্যাঁ।
প্রথমটা হলো, জীবনের রূপ অনেক রকমের, আর সে সবই ওপরওয়ালার মায়া।
আরে বাবা, আমি দ্বিতীয় কথাটার কথা বলছি। দ্বিতীয় দ্বিতীয়।
আর দ্বিতীয় কথাটা হলো, চিপসের প্যাকেটে হাওয়া বেশি থাকে আর চিপস কম।
হ্যাঁ?
হ্যাঁ।